চীনে হাঁস চাষ একটি প্রাচীন এবং অত্যন্ত সফল শিল্প। এটি দেশটির কৃষি অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ এবং বিশ্বজুড়ে চীনের হাঁসজাত পণ্যের রপ্তানিও ব্যাপক। চীনে হাঁস চাষের জন্য স্থানীয় প্রজাতি এবং উন্নত জাত ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ পেকিন হাঁস এবং মুলার্ড হাঁস চীনে অত্যন্ত জনপ্রিয়। এদের দ্রুত বৃদ্ধি, উন্নত ডিম উৎপাদন এবং মাংসের মানের জন্য এগুলো বিশেষভাবে পালন করা হয়। তাছাড়াও চীনে উন্নত জাত উদ্ভাবনের জন্য নিয়মিত গবেষণা করা হয়। দ্রুত বেড়ে ওঠা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হাঁসের জাত চাষিদের লাভজনক করে তোলে। তাছাড়াও চীনে হাঁস চাষে প্রযুক্তির ব্যবহার একটি বড় ভূমিকা রাখে। খাদ্য সরবরাহ, পানি সরবরাহ এবং আবহাওয়া নিয়ন্ত্রণে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয় এবং হাঁসের প্রাকৃতিক জীবনধারা অনুসরণ করে জলাভূমি বা কৃত্রিম জলাশয়ে হাঁস পালন করা হয়। এতে করে হাঁসের স্বাস্থ্য, ওজন এবং বৃদ্ধি পর্যবেক্ষণ করতে সেন্সর ও ডাটা অ্যানালাইটিক্স ব্যবহার করা হয়। হাঁস চাষে সঠিক খাদ্য সরবরাহ অন্যতম প্রধান বিষয়। চীনে হাঁসের খাদ্য পরিকল্পনায় ভুট্টা, সয়াবিন, গমের মতো উপাদান ব্যবহার করা হয়। তাছাড়াও পুকুর ও ধান খেতে হাঁস পালন করে প্রাকৃতিক খাবারের পাশাপাশি ব্যয় সাশ্রয় করা হয় এবং হাঁসের দ্রুত বৃদ্ধি এবং সুস্বাস্থ্য নিশ্চিত করতে সুষম খাদ্য নিশ্চিত করা হয়। তাছাড়াও চীনের সরকার হাঁস চাষের উন্নয়নে নানা সহায়তা দিয়ে থাকে, নতুন খামার স্থাপন এবং প্রযুক্তি ক্রয়ের জন্য ভর্তুকি প্রদান করে থাকে এবং আন্তর্জাতিক বাজারে হাঁসজাত পণ্য রপ্তানির জন্য সহজ শর্তে ঋণ ও ভর্তুকি দিয়ে থাকে। এই হাঁসের মাংস, ডিম, পালক এবং চামড়ার মতো পণ্য উৎপাদন করে সেগুলো আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়। বিশেষ করে পেকিন হাঁসের মাংস রেস্টুরেন্টে অনেক জনপ্রিয়। তাছাড়াও চীনের অভ্যন্তরীণ বাজারেও হাঁসজাত পণ্যের ব্যাপক চাহিদা রয়েছে। চীন তার রপ্তানি নেটওয়ার্কের মাধ্যমে হাঁসজাত পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। এই হাঁসজাত পণ্য সংরক্ষণ এবং রপ্তানির জন্য উন্নত প্যাকেজিং ব্যবস্থা করা হয়। চীনে বাণিজ্যিক হাঁস চাষের সাফল্যের মূল চাবিকাঠি হল উন্নত প্রযুক্তি, সঠিক পরিকল্পনা, গবেষণা, পরিবেশ বান্ধব চাষাবাদ এবং আন্তর্জাতিক বাজারের চাহিদা পূরণ। এই মডেল অনুসরণ করলে বিশ্বের যে কোনো দেশ হাঁস চাষে সাফল্য অর্জন করতে পারে।